নমস্কার, আমি ঋতিকা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আমি আজকে আপনাদের সাথে চিলি পনিরের রেসিপি শেয়ার করব। তো তার জন্য দেখুন আমি এখানে পনির নিয়ে নিয়েছি, আর পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে নিচ্ছি। নুনটা কিন্তু আপনারা পরিমাণ বুঝে দেবেন। এরপর দেখুন গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি আমি, ছোটো চামচের 2 চামচ মতন দিলেই হবে গোলমরিচের গুঁড়োটা। যদি বাচ্চারা কেউ খায় তাহলে গোলমরিচের পরিমাণটা একটু কম দেবেন। আর এখানে দেখুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি কালারটা সুন্দর হওয়ার জন্য। আপনারা যদি কেউ না দিতে চান তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। তো আমি দিয়ে নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা, কালারটা খুব সুন্দর আসে এতে। এরপর দেখুন আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি বড় চামচের 2 থেকে 3 চামচ মতন ব্যবহার করছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দা সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটাই যদি ব্যবহার করেন তাহলে সবথেকে ভালো হয়। তো দেখুন কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে কিন্তু পনিরটা মাখিয়ে নিচ্ছি। আর একদম হালকা হাতে মাখাবেন, যেহেতু পনির সফট হয় সেহেতু ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণে আমি জলের ছিটা দিয়ে আর একবার মাখিয়ে নেবো। যেহেতু কর্নফ্লাওয়ারটা দিয়ে মাখালে পনিরটা একদম শুকনো শুকনো হয়ে যায়, ড্রাই হয়ে যায়, তো তাই জন্য আমি সামান্য একটু জল ছিটা দিয়ে আরেকবার ভালো করে হালকা হাতে মাখিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার পনিরটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে এটাকে সাইডে আমি রেখে দিচ্ছি। দিয়ে আমি একটা কড়ায় পরিমাণ মতো সাদা তেল ব্যবহার করছি। এটা কিন্তু আমি পনিরটা ভাজার জন্য নিচ্ছি সাদা তেলটা, তো একটু বেশি পরিমাণেই তেলটা ব্যবহার করবেন। তো তেলটা দেখুন নিয়ে আমি তেলটা গরম করা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ম্যারিনেট করা পনিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু লাল লাল করে কড়া কড়া করে আমি ভেজে নেব। তো দেখুন পনিরগুলো দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে অল্প অল্প করেও পনির ভাজতে পারেন। আমি একসাথে প্রায় অনেকগুলো পনিরই দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবার আমি পনিরটা একটু উল্টে দিচ্ছি। একটা সাইড আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তো অপর সাইডটাও আমি আরেকটু ভালো করে দিয়ে ভেজে নেব। তো দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি অপর সাইডটাও লাল লাল করে। আর পনিরটা কিন্তু ভালো করে লাল করেই ভেজে নেবেন, তাহলে কিন্তু নাহলে কর্নফ্লাওয়ারের যে কাঁচা গন্ধটা সেটা বেরোবে। তো দেখুন আমি লাল লাল করে পনিরগুলো ভেজে নিয়েছি। একটা সাইড ভাজা হয়ে গেছে, আর অপর সাইডটা ভাজার জন্য একটু সময় লাগবে। তো আমি অপর সাইডটাও ভালো করে ভেজে নিচ্ছি, একটু হাতা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু দুটো সাইডই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পনিরগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। তো তোলার আগে তেলটা কিন্তু ভালো করে একটু ছেঁকে নেবেন। তো আমি দেখুন ভালো করে ছেঁকে নিচ্ছি। আর পনিরগুলোকে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো একটা পাত্রে আমি তুলে নিলাম। আর ওই কড়ার মধ্যেই, ওই তেলের মধ্যেই আমি কিন্তু এবার পনিরটা বানাবো। তো তার জন্য দেখুন আমি এখানে কুচোনো রসুন নিয়ে নিয়েছি। আর আমি একটু রসুনের পরিমাণটা বেশি ব্যবহার করব, যেহেতু চাইনিজ ফুড বানাচ্ছি, তো চাইনিজ ফুডে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটাও বেটার লাগে। তো রসুনটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম। এরপরে দেখুন আদা আমি কুচিয়ে রেখেছিলাম, গ্রেট করে রেখেছি, কুচিয়ে রাখিনি কারণ আদাটা মুখে পড়লে ভালো লাগে না, তো আদাটা ওই জন্য আমি একটু গ্রেট করে রেখেছিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দেখুন একটা শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। এই শুকনো লঙ্কাটা আপনারা যদি আগে দিতে চান তো আগেও ব্যবহার করতে পারেন। এরপর দেখুন এখানে সামান্য পরিমাণে আমি আদা রসুন পেঁয়াজ বাটা ব্যবহার করলাম, মানে ছোটো চামচের 1 চামচ মতন ব্যবহার করলাম। তো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা না থাকে। তো আমি না ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেখুন এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আমি এরমভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আপনারা যদি কেউ চান তাহলে স্কোয়ার শেপ করে যে ডুমো ডুমো করেও কেটে রাখতে পারেন। তো দিয়ে এবার দেখুন এটাকে ভালো করেও ভেজে নিতে হবে। তো তার একটু মানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, তাই আমি ব্যবহার করলাম। আপনারা কেউ না দিতে চাইলে অ্যাভয়েড করতে পারেন। তো দিয়ে দেখুন ভালো করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নিচ্ছি। নুনের পরিমাণটা বুঝে দেবেন, যেহেতু এর মধ্যে সস ব্যবহার হবে, সসের মধ্যে কিন্তু নুন দেওয়া থাকে, তো সামান্য পরিমাণে নুনটা আমি ব্যবহার করলাম। এরপর এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করব। যদি বাচ্চারা কেউ খায় তাহলে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন, শুধু গোলমরিচ দিয়েও করতে পারেন। আর আমি এর মধ্যে লাল লঙ্কার মানে যে ঝাল লঙ্কার গুঁড়োটা হয় সেটাও কিন্তু ব্যবহার করব। যেহেতু চাইনিজ ফুড একটু স্পাইসি হয় তাই আমি একটু স্পাইসি করেই বানাচ্ছি। যদি বাচ্চারা বা অনেক বয়স্ক মানুষরাও খেয়ে থাকেন, যদি তাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু বেশি স্পাইসি করবেন না, বুঝেই বানাবেন। তো এরপর আমি এর মধ্যে দেখুন সয়া সস দিয়ে দিচ্ছি, বড় চামচের 1 চামচ মতন সয়া সস ব্যবহার করলাম। তারপরে আমি চিলি সস দিয়ে নিচ্ছি, বড় চামচের 1 চামচ মতন চিলি সস দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সব কটাকে কিন্তু মিক্স করে নিতে হবে। আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন, যেহেতু সয়া সসেরও একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও চলে যাবে ভালো করে নাড়াচাড়া করে নিলে। আর সবজিগুলোকে দেখতেই পেলেন আমি কিন্তু বেশি ভাজিনি, নর্মালি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি টমেটো সস ব্যবহার করলাম। টমেটো সসটার মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে জল দিয়ে মিক্স করে রেখেছিলাম। আমি একটু গ্রেভি গ্রেভি মতন করব। আপনারা যদি কেউ গ্রেভি না করেন, স্টার্টার হিসাবে কেউ যদি খান তাহলে কিন্তু টমেটো সসের জলটা না দিলেও কোনো অসুবিধা নেই। আমি একটু গ্রেভি গ্রেভি মতন করব, তো তাই জন্য আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। করে দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি ব্যবহার করছি, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স থাকে আর ভালোও লাগে। তো দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে নিয়ে সসের এই যে মিক্সচারটা রেডি হয়েছে সেটা একটু ফুটে আসলেই এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আর ভালো করে মিক্স করবেন, এতে পনিরের মধ্যে কিন্তু যে গ্রেভিটা সেটাও ঢুকে যাবে। তো দেখুন আমি ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ একটু কিন্তু আমি ফুটিয়ে নেবো, এতে পনিরের মধ্যে গ্রেভিটাও খুব সুন্দর করে ঢুকবে। তো দেখতেই পেলেন কত সহজ পদ্ধতিতে আমি চিলি পনিরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রেসিপিটা কিন্তু আপনারা নুডলস দিয়ে বা ফ্রাইড রাইস দিয়েও বা রুটি দিয়েও আপনারা এই রেসিপিটা সার্ভ করতে পারেন। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। Thank you.